বৃষ্টি ভেজা এক রাত, তিনতলার ফ্ল্যাটের একটা অন্ধকার ঘর, একা একটা মেয়ে। কিন্তু সত্যি কি সে একা? আমি Sirazoom, Frame&Fantasy সবাইকে সুস্বাগতম। আমাদের আজকের নিবেদন অন্য আমি, পরিচালনায় Titas তিন্নি অ্যান্ড টিম এবং অভিনয়ে Kiran, Shreya আর Titas. শুরু হচ্ছে অন্য আমি।
অন্ধকার ঘরে একা বসে আছে অনামিকা। বাইরের বৃষ্টি যেন তার হৃদয়ের অব্যক্ত আর্তনাদের প্রতিধ্বনি। চারপাশে আধো অন্ধকার, অদ্ভুত এক চাপা শূন্যতা।
আমি আর পারছি না। সবাই ভাবে আমি কত ভালো, কত সহজ, সবার বন্ধু, কিন্তু একা হলেই। আচ্ছা আচ্ছা, আজ যদি সব শেষ করে দিই, একটু একটু শান্তি পাবো হয়তো।
উফ, আবার শুরু হলো সেই এক বস্তা পচা ডায়লগ। সব শেষ করে দিই, প্রত্যেকবার সেই একই ঘিসাপিটা স্ক্রিপ্ট। আচ্ছা বলছি, তোর বোরিং লাগে না একটুও?
আবার তুই? আর এটা ড্রামা নয়, আমি সত্যিই ক্লান্ত। প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করি, ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি আমি।
ক্লান্ত? What irony. হুম, সারাদিন সবাইকে সাহায্য করে বেড়াবি, পৃথিবী শুদ্ধ সবাইকে হাসি খুশি রাখার দায়িত্ব তোর একার, আর রাত্রে এসে এই প্রতিদিনের ন্যাকা কান্না, আমি পারছি না। অস্কার লেভেল অ্যাক্টিং তো ভাই।
অনামিকার চোখে জল, বুক ধরফর করছে। হঠাৎ সে হাত বাড়ায় টেবিলের দিকে। সেখানে রাখা আছে একটি ধারালো ছুরি।
আজ আজই সবকিছু শেষ করব। এই কষ্টের আজই শেষ হবে। এ এ কি, আমার হাতটা কে কে ধরলো? কি হচ্ছে? কেন পারছি না?
হে কি রে, দেখলি? এমনকি একটা ছুরিও পর্যন্ত তোর সাথে বিশ্বাসঘাতকতা করছে।
অনামিকা হতভম্ব, তার চোখে আতঙ্ক, কিন্তু কিন্তু ভেতরে জেদ জমে ওঠে। সে হঠাৎ টেবিলের ড্রয়ার খুলে এক বোতল স্লিপিং পিল বের করে।
এবার এবার পারব, এক মুঠো গিলে নিলেই সব শেষ। না, কে কে আটকাচ্ছে আমাকে? আমার আমার হাত, আমার হাত কেন জমে গেল? তুই তুই করছিস না এটা?
যা, পড়ে গেল। অফকোর্স আমি আমি তোকে থামাচ্ছি। তুই কি ভাবছিস তুই স্বাধীন? না রে, তুই আমার খাঁচায় বন্দি পাখি। তোকে মরে যেতে দিলে যে আমিও মরে যাব, সেটা কি করে হয় বল?
তাহলে আমি কি সারা জীবন এভাবে কষ্ট পাবো?
হ্যাঁ, এটাই তোর যুদ্ধ। আমি তোর ভেতরে সেই আওয়াজ যে তোকে মরতে দেয় না। আমি তো সেই লুকিয়ে রাখা অন্ধকার যেটা তুই লুকিয়ে রাখিস সব্বার কাছ থেকে।
আমিও তো কাউকে সব সবটা বলতে চাই, কিন্তু মুখ খুলতে পারি না যে।
হুম, সেটাই তো। কারণ তুই জানিস যে তুই মুখ খুললেই সবাই বুঝে ফেলবে যে তুই সেই পারফেক্ট লেডি নয়, তুই আসলে ভাঙা ভীতু আর দুর্বল। আসলে পারফেকশনিস্টের মুখোশটা খোলার সাহস না তোর নেই।
আমিও তো বাঁচতে চেয়েছিলাম, বাঁচার মতো করে, কিন্তু পারছি না তো। তাহলে তাহলে তুই বল আমি কি করব?
বাঁচবি, তাতে দাঁত চেপে হলেও বাঁচবি। মরতে চাইলে আমি তোকে প্রতিবার আটকে দেব, কারণ আমি মরতে চাই না। ভয়, একাকিত্ব, সব কিছুর সাথে বাঁচতে হবে তোকে।
আমি পারবো না, আমি পারবো না। তুই কে আমার? তুই কে? শত্রু নাকি রক্ষক?
আমি আমি দুটোই। তোর সবচেয়ে বড় শত্রু যে তোর রাতের ঘুম কেড়ে নেয়, আর তোর একমাত্র রক্ষক যে তোকে কোনো মতে মরতে দেয় না। Because you are my best toy dear. আর আমার খেলনা আমি কাউকে ভাঙতে দেব না।
আমি থাকবো, তোর প্রতিটা নিঃশ্বাসে আমি থাকবো। আর যদি আমাকে হারাতে চাস, এ নিজের কাছে জিততে শেখ। একবার একবার নিজের কাছে জিততে শিখে গেলে না, বাঁচতে শিখে যাবি।
বাইরে বৃষ্টি কমে এসেছে, কিন্তু অনামিকার ভেতরের ঝড় থেমে থাকে না, কারণ সে বন্দি নিজের ছায়ার কাছে। আমি ছায়া, আমি মিশে যাই অনায়াসেই সকল মনের মাঝে। আমি কে? সবাই আমায় নিজের মতো ভাবে। ক্লান্ত যখন ঘরে ফিরি, আমার আমি আমাকে বলে, অভিনয়টা তুই ভালোই পারিস। মুচকি হেসে চোখ বুঝি, স্বপ্ন আর কল্পনার মাঝে নিজের অস্তিত্ব খুঁজি।
আমাদের আজকের গল্প শেষ হলো এখানেই, কিন্তু অনামিকাদের যুদ্ধ চলে প্রতিনিয়ত, নিজের সাথে, নিজের ছায়ার সাথে। আজকের গল্প অন্য আমি, লেখিকা Titas তিন্নি, এবং শেষে আমি ছায়া কবিতাটি লিখেছে গল্পের কথক Kiran. অনামিকার ভূমিকায় রয়েছে Shreya এবং অনামিকার দ্বৈত সত্তার ভূমিকায় রয়েছে Titas. Poster design, sound design এবং এডিটিং করেছে আবির। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে Like, কমেন্ট আর Share করতে ভুলবেন না। আরও নানা রকম অডিও স্টোরি শোনার জন্য চটপট subscribe করুন আমাদের চ্যানেল Frame&Fantasy-কে। সবাই ভালো থাকুন, গল্পে থাকুন।